দাদু আর নাতনি কত ভালোবাসা দেখো, দুজনে কি গল্প করছে আর মুখের দিকে
দাঁড়া দেখাচ্ছি।
ওটা কে? আলুর বস্তা?
তাকিয়ে আছে নাতনির দিকে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরেকটা নতুন blog নিয়ে আবার হাজির হয়েছি। আমি দেবী আর তোমাদের ছোট্ট বন্ধু। আর আজ সকাল সকাল তো রান্না বান্না শুরু করে দিয়েছি, আর দেখাবো তোমাদের। আমি সকাল আটটা থেকে দুপুর দুটো তিনটে পর্যন্ত কি করি চলো তাহলে দেখায়। মা আজকে কি সবজি কাটাচ্ছে চলো দেখাচ্ছি। কি কি সবজি রান্না হবে আজকে। মায়ের কচু নিয়ে বসে পড়েছে, দেখো কচু রান্না হবে, কচু কাটছে। হ্যাঁ কচু, এ দেখো কচু বেগুন নিয়ে বসেছে। আর বাবা বাঁধাকপি এনেছে, বাঁধাকপি চিচিঙ্গা আর মশলা করে দেবে। মশলাটা করে রেখে দেবো এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ হয়ে যাবে। বেশি করে আদা দিয়ে দিচ্ছে। মা সবজিটা কেটে দেয় সকাল সকাল, তাহলে রান্না করতে সুবিধা হয়। সকাল আটটার টিফিন, দু দুটো বিস্কুট আর হাফ কাপ চা। এখন বসে পড়েছি রান্নাটা কিছুটা করে চা নিয়ে। চলো চাটা খেয়ে নিই।
বাবা আর আসতে পারবে না।
এই কথাটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
আগের বছর এই টাইমে শরীর খারাপ করলো, তুমি কি জানলে?
হ্যাঁ
আগের বছরে
হ্যাঁ
যখন শরীর খারাপ করলো তুমি জানলে,
হ্যাঁ না, তখন স্ট্রোক হয়ে গেছে তার আগে।
তখনও ঠান্ডা, হ্যাঁ
আর বছর দাদু বলছে আমাকে যেতে হবে, দাদুকে দেখাতে হবে।
তখনও ঠান্ডা লেগেছিল প্রচুর।
আমি বলেছি, তোকে বলেছি।
দুজনার গল্প কাকে বলে দেখো, দুজনা মানে যাহাই গল্প করছে, মানে এরকম গল্প দেখিনি আর মিল দেখিনি, আর ইয়ার্কি মারামারি করছে আর রেগে যাচ্ছে।
ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে নিলাম, এখন ঘরটা মুছবো। আর ছেলে ওর ঠাকুমার সঙ্গে এখন ঝগড়া করছে আর ইয়ার্কি মারছে। এই দেখো বসে বসে ঠাকুমার সঙ্গে। আমরা মনে হয় অতটা ইয়ার্কি মারি না, আমার ছেলে যতটা ইয়ার্কি মারে আর বদমাইশি করে ঠাকুমার সঙ্গে। আর এখন খেলা করছে, কখন স্নান করবে। প্রচন্ড গরম পড়েছে আজকে, সূর্যের প্রচন্ড তাপ বেশি, একটু বৃষ্টি হলে মানে ঠান্ডা হতো। মা স্নান করে নিয়েছে, তারপর বাবা স্নান করছে। এবার এক এক করে আমি ঘরটা মুছে টুকটাক যা কাজ আছে করবো, তারপরে স্নান করবো। আর মেয়েও স্নান করবে, ওর শরীরটা ভালো নেই, একটু ভালো করে বললাম স্নান করে নে, তাহলে গরমের মধ্যে না শরীরটা গরম হয়ে যাচ্ছে। আর স্নান টান করিয়ে তারপরে ওদের সব খেতে দেবো। স্নান করা হয়ে গেল, এখন বাজে একটা পনেরো। আজকে স্নান করতে খুব দেরি হয়ে গেল, কেন মাল করছিলাম, অনেকটা মাল ছিল, দেড় দু পুরুষ মাল ছিল, তার জন্যই দেরি হলো। আবার পায়খানা বাথরুম ঘষে কাপড় কতগুলো ছিল ছেলে মেয়ে সেগুলো কাচলাম, তার জন্য দেরি হলো। আর এবার যাব সবাইকে খেতে দেবো। মাথাটা হাঁচড়ানোর এখন আর টাইম নেই, পরে হাঁচড়াবো, শুধু ভালো করে মুছে নিই। মুছে টুছে বাবা খেয়ে নিয়েছে, বাবা খেয়ে শুয়ে পড়লো। বাবার শরীরটা ভালো নেই, মাজাটায় ব্যথা আছে আর বুকেরও ব্যথা আছে। তা যাবো এখন আমি, মা আর ছেলে মেয়ে তিনজন মিলে, চারজন মিলে খেয়ে নেবো। তারপরে আবার আবার মাল আছে আরেক বস্তা, ওটা আবার করতে হবে।